paracetamol ডাক্তার আমি, সারে লোকে কয়, চিকিৎসাতে আমার সুনাম সারা জগৎময়। রুগী দেখে চেম্বারে আর বাড়ি বাড়ি যাই, ওরা খোড়া মানুষ হেঁটে বেড়ায়, আমার ওষুধ খাই। কেটা রয়েছে ভাই?
ডাক্তারের কাছে যেতে হবে, পেটের ভিতরে মূর্তি সাদি খেয়ে পেটের খোলে হুড়ুম দাঁড়াম করতি। ডাক্তার সাহেব চিকিৎসা দেন, পাত্তি নিয়ে সতী, পেটের খোলে আমের কামড় আর পাতলা হাগু হইতি। কি হলো তাড়াতাড়ি দেখো।
ওরে ঠান্ডা হয়ে বসে তুমি মুখটা রাখো চুপ, ও সময় আম পড়ছি সমস্যা যে খুব, আমার ভাব দিয়ে দাও। শোনো, সকালবেলায় ফার্স্ট নেবা, দুপুর বেলায় নাপা, রাতের বেলায় তামেন রিসেট এইচ প্লাস খাবা। ধরো।
ডাক্তার সাহেব আমার পেটের অবস্থাটা ভীষণ জরাজীর্ণ, সব দিতেছেন paracetamol, শুধু কোম্পানিটা ভিন্ন। সকাল বিকিল মাথা ব্যথা, জ্বরের বড়ি খালি, পেটের ব্যথা আমের কামড়, সর্বে কিরাম পালি।
ডাক্তারের চেয়ে বেশি বুঝলে সারে না তার রোগ, মাতব্বাড়ি করলি বলো বাড়বে তোমার ভোগ। শোনো, যদি তুমি পেটের বাইরাম ঠিক করতে চাও, ওরা হাতে করে যা দিতেছি চোখ বন্ধ করে খাও, চল যাও, ঝামেলা করি না। নেক্সট কেটা রয়েছে ভাই? আমি ব্যস্ত। কেটা?
ডাক্তার সাহেব।
সালেক রেজা নাই?
হ্যাঁ ডাক্তার সাহেব।
তুমি আমার কাছে আইসাও।
তা কি করবো, কোনো
হ্যাঁ, সবাই রেস্টি, তোমার কবিতা না, এ হচ্ছে রোগ, আমার কাছে সবাই রেস্টি হয়। বলো সমস্যা বলো।
সব ডাক্তার ফেল মেরিছে, অনেক ওষুধ খাইছি, তো কাজ হইতি না, তাই তো আমি আপনার কাছে আইছি। গা মাথা সব ঘুরতি আমার, এ নেই শরীরই বল, আর এই চকির খোলে চুল কুইতিছে, এসটি শুধু জল।
দাঁড়াও, বলো দিন আমার পকেটে ক টাকা রয়েছে?
তো আমি কি করে কব?
হ্যাঁ, চোখ দুটো তো খাই করি যাও, চকি পড়ি ছানি, না পা খাবা চকি দুবা সিলাইনির পানি, পানি ছাড়া সাত আট মাস শুকনো খাবার খাবা, চকির পানি বন্ধ হবে, সুস্থ হয়ে যাবা।
আপনার এসব নিয়ম কানুন মানবো কেরাম পালি, এ মরি যাওয়ান পানি ছাড়া শুকনো খাবার খালি।
তা পানি খাওয়া বন্ধ না করলে তুমি চোখের পানি বন্ধ করবা কি করি? পানি খাওয়া বন্ধ করলেই তো তোমার চোখের পানি বন্ধ হবে।
কাজ না হলে দ্বিতীয় ব্যান এ যাওয়া আসা ভাড়া, ওষুধ তো আর জন্মায়নি paracetamol ছাড়া।
আরে বাবা, ওষুধ দিছি, সারিয়ে যাবেন, যাও। ও সিরিয়ালে অনেক রোগী, গাইজি না আর পাও, চলি যাও, যাও। টাকা হাল হালকাতায় যাও, কথা কই না, তোমাকে আমি চিনি।
ওই হালকাতায় দিই কোন।
মাথাটা গরম আমার, যাচ্ছে শুধু বাকি, হাল খাতা ও রোগীরা সব দিচ্ছে আমার ফাঁকি।
ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব তোমার ওষুধ কাজ করেনি পেটে, প্রত্যেক দিন দশ বারো বার যাতিছি টয়লেটে।
ওষুধ তো ঠিকই আছে, এই নাও।
আবার তাই ওষুধ পানি ঘুরিয়ে দাও, আইসি আর একবার বদনা হাতে ছুটি ছুটি পাত্তিনি তো আর।
ঘুরিয়ে দিতে হবে?
হ্যাঁ, কি হইলো?
এই তো ঘুরিয়ে দিচ্ছি, নাও।
এইভাবে ঘুরে দিতে পারিস তোমার আমি? তোর কি একটা কাজ হইলো?
তাহলে শোনো, রাইট করি না, বোঝার চেষ্টা করো।
আমি ওদিক মরতেছি আমি।
ডাক্তার আমি, কিন্তু আমার কাগজপাতি নেই, তাই তো আমি সব রোগীদের ওই paracetamol দেই। কত রোগী সুস্থ হইছে, কেউ হইছে লাশ। ওরে paracetamol এর বিষয় আমি এমবিবিএস পাস। চলে যাও, চলে যাও, ডিস্টার্ব করি না, নাও।